খাসির মাংসের চর্বি এইভাবে যদি রান্না করে দেয়া যায়, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে পুরো। এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খাসির চর্বি দিয়ে এই যে কেটে গরম মানে ধুয়ে গরম জলে ধুয়ে রেখেছি ভালোভাবে। আমি নুন হলুদ মাখাবো। আজকে আমি এই রান্নাটা করব, আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি এটার মধ্যে নুন হলুদ মাখাবো। মাংসের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, তারপরে এই লেবু চিপে আমি দিয়ে দেবো। আমার কাছে এখন দই নেই আপাতত, আপনারা দই থাকলে দিয়ে দেবেন। আমি এই লেবু দিয়েই আজকে মাংসটা করব। আর একটু রসুন, একটু আদা, এবারে ভালো করে দিয়ে দিলাম তেল। ভালো করে মেখে রেখে দেবো। সব কিছু আমার মাখানো হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেবো 10 মিনিট। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার একটু গরম হোক। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে কড়াইতে আলু দিয়ে দেবো। একটু নুন দিয়ে আমি ভাজবো আলুটা। নিয়েছি একটা ছাঁচা, আমি আলুটা ভাজা হয়ে গেছে নামিয়ে ফেলবো। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর জিরে, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। এদিকে জিরে, লঙ্কা, আদা, রসুন বেটে রেখেছি, এগুলো আমি সব দিয়ে দেবো।
আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ এক চামচ। এবার এগুলো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে মাংসটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মাংসের চর্বিগুলো দিয়ে দেবো। খাঞ্চাটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে জল উঠেছে একটু। এই যে এখানে জল উঠেছে, এবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, সব সময় যে সব কিছু থাকলেই জিনিসটা ভালো হবে তা না। এই যে আজকে যেমন আমার দই নিয়ে হাতের কাছে আমার যা ছিল আমি তাই দিয়েই করছি, সব কিছু দিয়েই করতে লাগবে, তাও ভালো লাগবে খেতে। খাসির মাংসের চর্বি এইভাবে যদি রান্না করে দেয়া যায়, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে পুরো। খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, দেখুন ভালোভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই কষিয়ে রেখেছি। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে দেবো। এবারে ঢেকে দেবো। প্রায় অনেকক্ষণ ধরে, আধ ঘন্টা ধরে আমি জাল দিয়ে রেখেছি। দেখুন কতটা কষা কষা, কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখুন। এবারে নামিয়ে ফেলবো। এবারে নামিয়ে ফেলেছি আমি। এবারে গরম মশলা বাটাটা দিয়ে দেবো, তাতে করে সেন্টটা ভালো আসবে। আর একটু এখানে শাহি গরম মশলা আছে, আমি দিয়ে দেবো হাফ চামচের মতো। এবারে 10 মিনিট আমি চাপা দিয়ে রাখবো।
এতে করে সেন্টটা ভালো আসবে। 10 মিনিট চাপা দিয়ে রাখলাম। 10 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দেখব কত সুন্দর গন্ধ বেরাচ্ছে বন্ধুরা। মাংসের সেন্টটা খুব দারুণ এসেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব, ঠান্ডা করে নেব। একটা বাটিতে তুলে ঠান্ডা করে নিয়েছি অল্প। এবার আমি খেয়ে দেখাবো এর টেস্টটা কীরকম হয়েছে। একদম নরম হয়েছে। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, দারুণ হয়েছে। আর ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগবে। পরে আমি ঘরে গিয়ে ভাত দিয়ে খাবো সবাই মিলে। এখন একটু দেখালাম। আর আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বেশি কিছু না বলে এখানে শেষ করলাম।